নদীর যে কোনো মাছই আমার অনেক বেশি পছন্দ, আর খাওয়ার টেবিলে যদি এরকম একটা নদীর মাছ রান্না থাকে তাহলে আর কিছুই লাগে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Welcome করছি আমার নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনার সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আবারও একটা রেসিপি ভিডিও নিয়ে চলে আসলাম। রেসিপি ভিডিও না, আমি হচ্ছে যেভাবে রান্না করি ওইটা হচ্ছে আপনার সাথে শেয়ার করতেছি। তো এখানে হচ্ছে চারটা বড় সাইজের ছুরি মাছ হচ্ছে আনছিল আমার জামাই। তো ওটা হচ্ছে আজকে রান্না করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। মানে হচ্ছে আমি যেভাবে রান্না করি ওটাই হচ্ছে আপনার সাথে শেয়ার করব। তো মাছগুলো কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এরপর হচ্ছে আমি এগুলোকে হচ্ছে হালকা হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে একটু ভেজে নেব হালকা করে আর কি, বেশি ভাজা করব না। তো এখানে হচ্ছে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে হচ্ছে হাত দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। তো এরপর প্রায় চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে তেল দিয়ে তেলটা একটু ভালো করে গরম হলে আমি হচ্ছে এগুলো সুন্দর করে ভেজে নেব। তো এই তো তেলটা হচ্ছে গরম হয়ে এসেছে, এখন হচ্ছে আমি মাছগুলো দিয়ে দেবো একে একে। তো নদীর যে কোনো মাছই অনেক বেশি আমার পছন্দ, আমার মনে হয় সবারই অনেক বেশি পছন্দ, কারণ নদীর মাছ অনেক পরিমাণ ভিটামিনও থাকে আর খেতেও কিন্তু অনেক সুস্বাদু হয়ে থাকে। তো এদিকে আমি হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি আর এই যে মাছগুলো ভেজে নিচ্ছি। তার পাশাপাশি ওই যে রান্নাটা করছি না দুপুরের জন্য, ওটাই যে ভাত ফুটে উঠেছে। তারপর হচ্ছে এদিকে আমি রান্না করতেছি, এখানে কি যেন রান্না করতেছি, অনেক আগের ভিডিও ভুলেও গেছি। তো এখানে হচ্ছে আমি আলু দিয়ে দিচ্ছি। তো আলু মনে হয় রান্না করব, হ্যাঁ মাছের মাথাগুলো দিয়ে হচ্ছে আলু রান্না করতেছি। তো আলুটা হচ্ছে মশলাটা কষিয়ে নিয়ে পরে হচ্ছে আমি আলু দিয়ে দিয়েছি। তো এখানে হচ্ছে মশলার সাথে আলুটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এই তো আবার হচ্ছে দুপুরবেলা রান্না করতেছি। টাটকা দুপুরে আকাশের ভিউটা দেখেন এত সুন্দর আসতেছিল মাশাআল্লাহ। আমার শ্বশুরদের একটা বড়ই গাছ আছে, তো এখন ফুল ধরতে শুরু করেছে। এখানে হচ্ছে মানে শীতকালে তো বড়ির সিজন, তো এখানে হচ্ছে আজকে আমরা কিছুদিন পর বড়ি খেতে পারবো। আর দেখেন আকাশের ভিউটা মাশাআল্লাহ অসাধারণ। তো এরপর হচ্ছে যে আমি বাকি রান্নায় চলে আসলাম। তো আজকে ভিডিওতে একটু সাইড নয়েজ আসতে পারে, কারণ আমাদের বাড়িতে হচ্ছে একটা ট্রাক আসছে, ওটা হচ্ছে একটা গাছ উঠাচ্ছিল আর কি। তো আমি হচ্ছে দিনের বেলায় অনেক সময় বিকেলের দিকে হচ্ছে ভয়েস দিয়ে থাকি, তো কোনো কিছু করার নেই, আপনারা হচ্ছে একটু কষ্ট করে দেখে নেবেন। তো এখানে হচ্ছে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ দিয়ে আমি হচ্ছে এগুলোকে একটু সুন্দর করে কষিয়ে নেব। কষানোর পর এখানে আমি হচ্ছে পরিমাণ মতো রসুন দিয়ে দিচ্ছি। রসুন দিয়ে হচ্ছে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো আমি হচ্ছে সবসময় মশলাটা কষিয়ে রান্না করি, সব মশলাটা যত সুন্দর করে কষানো হবে রান্নার টেস্টটা কিন্তু অনেক ভালো আসবে। তো এখানে হচ্ছে আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো মরিচের গুঁড়াও দিয়ে দিব। তো এখানে হচ্ছে আমি আমার টেস্ট অনুযায়ী মরিচের গুঁড়া দিচ্ছি, আপনারা হচ্ছে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তো এখানে হচ্ছে প্রায় আমি অনেকখানি মরিচের গুঁড়া দিয়েছি। এরপর হচ্ছে জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, যেহেতু সামুদ্রিক মাছ এখানে হচ্ছে জিরা ব্যবহার না করলে খেতে ভালো লাগবে না। তো এখানে হচ্ছে সবগুলো মশলা দেওয়ার পর আমি সুন্দর করে মিশিয়ে নিতেছি।
এরপর হচ্ছে মশলাটা সুন্দর করে মিশানোর পর পরিমাণ মতো পানি দিয়ে আমি হচ্ছে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। এরপর হচ্ছে মাছগুলো দিয়ে দেব। মশলার উপরে তেল ওঠা ভাব হওয়া পর্যন্ত আমি হচ্ছে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। এই যে হচ্ছে আমি পানি দিয়ে দিয়েছি, আগে থেকে হচ্ছে গরম পানি করে রেখেছি। গরম পানি দিলে রান্নার টেস্টটা ভালো আসে আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। এই তো আমি সবগুলো মানে যতটুকু পানি লাগবে আমার ওটা দিয়ে হচ্ছে আমি জাল করে নিয়েছি। এই যে তেল ওঠা ভাব হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি মাছগুলো ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এটাকে হচ্ছে আমরা ছুরি মাছ বলে থাকি, আপনারা কী নামে এই মাছটাকে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর হচ্ছে মাছটাকে দিয়ে আমি সুন্দর করে মিশিয়ে নিতেছি। এই যে সবগুলো মাছ দিয়ে মশলার সাথে আমি মাছগুলোকে সুন্দর করে মিশিয়ে দেব। এরপর ঢাকনা দিয়ে রান্না করব 20 থেকে 25 মিনিটের মতো, মিডিয়াম টু লো আছে। রান্নাটা যদি মিডিয়াম আছে সুন্দর করে রান্না করা হয় তাহলে খেতেও ভালো লাগবে। এর জন্য মিডিয়াম আছে আমি হচ্ছে রান্নাটা কমপ্লিট করে নেব। তো মিডিয়াম আছে আমি রান্নাটা করে নেব। এরপর দেখেন 20 মিনিট পর আমার রান্নার ফাইনাল লুক। মিডিয়াম আছে আমি রান্না করে নিয়েছি, এত সুন্দর কালার এসেছে মাশাআল্লাহ, এখনই দেখে খেতে ইচ্ছে করছে। তো আপনারা যারা যারা এ পর্যন্ত চলে এসেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ছোটো বোনটার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকার চেষ্টা করব। যদি ভিডিওটা কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন নতুন বন্ধুরা, আর পুরাতন যারা দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য। তো এই তো আমার রান্নাটা হয়ে গিয়েছে। এরপর হচ্ছে দুপুরে আমি খেতে বসে গিয়েছি। তো এখানে হচ্ছে আমি মাছ নিয়েছি, এই মাছ হলে আমার আর কিছুই প্রয়োজন হয় না। সাথে হচ্ছে আলু রান্না করেছি, ওটা আর প্রয়োজন হয়নি। এটা দিয়ে হচ্ছে আমি খেয়ে উঠলাম, এত মজা হয়েছিল বিশ্বাস করবেন না, আমার কাছে হচ্ছে অনেক ভালো লেগেছে। তো আপনাদের যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলের সাথে থাকবেন, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে খেতে খেতে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।